ত্বক, নখ এবং চুলের ছত্রাক সংক্রমণ, শরীরের দাদ, ক্রীড়াবিদদের পায়ের পাতার সমস্যা, মাথায় ত্বকের দাঁত, ছত্রাক সংক্রমণের কারণে বিবর্ণতা, চুলকানি, একজিমা, দাউদ খুব দ্রুত ভালো করে Mycofree two fifty tablet. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Mycofree দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে Terbinafine হাইড্রোক্লোরাইড। এটি এই ট্যাবলেটটি আমাদের চুলের সংক্রমণ, দাউদ, একজিমা, চুলকানি, ছত্রাক সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে, অর্থাৎ চর্মরোগের জন্য এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তারা উপকৃত হতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Mycofree আড়াইশো হলো একটি প্রেসক্রিপশন অ্যান্টিফাঙ্গাল ঔষধ, যাতে রয়েছে Terbinafine hydrochloride. Terbinafine allylamine antifungal নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত এবং এটি ছত্রাক কোষের ঝিল্লির একটি গুরুত্বপূর্ণ উপাদান এরগোস্টেরল সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। এই ব্যাঘাতের ফলে ছত্রাক কোষের মৃত্যু ঘটে। এই ব্যাঘাতের ফলে ছত্রাক কোষের মৃত্যু ঘটে, যা এটিকে বিস্তৃত পরিসরের উপরিভাগে এবং পদ্ধতিগত ছত্রাক সংক্রমণের জন্য একটি কার্যকর চিকিৎসা করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে Mycofree আড়াইশো এর ব্যবহার। Mycofree দুইশো পঞ্চাশ মিলিগ্রাম প্রাথমিকভাবে ত্বক, নখ এবং চুলের ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে অনিকোমাইকোসিস, ছত্রাকজনিত নখের সংক্রমণ, যাদের নখে সংক্রমণ রয়েছে, টিনিয়া কর্পোরিস বা শরীরের দাদ, যাদের শরীর, মুখে, রানে বিভিন্ন জায়গায় দাউদ রয়েছে, টিনিয়া কোরোসিস, জকিচ বা যাদের শরীরে অনেক চুলকানি রয়েছে, টিনিয়া পেডিস, ক্রীড়াবিদদের পায়ের পাতা, যেহেতু ক্রীড়াবিদরা সবসময় জুতা পরে থাকে এবং তার পাতায় তাদের বিভিন্ন ধরনের সংক্রমণ হয়, সেই ক্ষেত্রে মাইকোফ্রি তাদের ভালো করতে খুব দ্রুত কাজ করে। টিনিয়া ক্যাপাইটিস, মাথায় ত্বকের অর্থাৎ মাথায় যদি দাউদ হয় সেটা ভালো করে। টিনিয়া ভার্সিকুলার, ছত্রাক সংক্রমণের কারণে বিবর্ণতা, অর্থাৎ যখন ছত্রাক আপনার বডিতে সংক্রমণ করে তখন কিন্তু বডিতে স্কিনে বিবর্ণতা ধারণ করে, সেটা ভালো করার ক্ষেত্রেও এটা খুব দ্রুত কাজ করে। এটি ট্রাইকোফাইটন, এপিডার্মোফাইটন এবং মাইক্রোস্পোরাম প্রজাতির মতো ডার্মাটোফাইটনের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। কিছু ক্ষেত্রে ডাক্তাররা ক্যান্ডিডা প্রজাতির কারণে সৃষ্ট ইস্ট সংক্রমণের জন্য এই ট্যাবলেটটি লিখে থাকেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর সেবন বিধি, অর্থাৎ এটা কিভাবে খেতে হবে। মাইকোফ্রি দুইশো পঞ্চাশ এর স্বাভাবিক ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য হলো একটি ট্যাবলেট প্রতিদিন একবার। ছত্রাক সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে সময়কাল নির্ধারিত হতে পারে। অর্থাৎ যদি আপনার সংক্রমণের প্রবণতা বেশি থাকে সেই ক্ষেত্রে ডোজটা আপনার পরিবর্তিত হতে পারে, তবে সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খেতে বলা হয়। ত্বকের সংক্রমণে এটা খেতে হয় দুই থেকে ছয় সপ্তাহ পর্যন্ত। পায়ের বা নখের সংক্রমণের জন্য সেটা খেতে হয় বারো সপ্তাহ বা তার চেয়ে বেশি। যাদের আঙ্গুলের নখের সমস্যা রয়েছে সেই জন্য খেতে হয় ছয় সপ্তাহ। ট্যাবলেটটি প্রতিদিন একই সময় খাওয়া উচিত। ব্যবহারের সাথে খাবার ছাড়া বা খাবার গ্রহণ করে খাওয়া যায়। অর্থাৎ ট্যাবলেটটি আপনি প্রতিদিন একই সময় খেতে হবে। আপনি প্রয়োজনে খাবার খাবার আগেও খেতে পারবেন বা পরেও খাওয়া যাবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে মাইকোফ্রি আড়াইশো এর উপকারিতা কি উপকারিতা রয়েছে। একগুঁয়ে ছত্রাক সংক্রমণের জন্য অত্যন্ত কার্যকর এবং এটি মৌখিক চিকিৎসা। সাময়িক চিকিৎসার তুলনায় নখের ছত্রাক দ্রুত অপসারণ করে। যাদের নখে অনেক সংক্রমণ রয়েছে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। ছত্রাক সংক্রমণের সাথে সম্পর্কিত চুলকানি, খোসা, লাল ভাব এবং অস্বস্তি দূর করে। অর্থাৎ ছত্রাক সংক্রমণের পরে অনেকের ত্বকে চুলকানি হয়, খোসা ঠোসা পড়ে যায়, লাল ভাব তৈরি হয় এবং অস্বস্তি বৃদ্ধি পায়, সেটিও হ্রাস করে থাকে এই মাইকোফ্রি আড়াইশো এমজি ট্যাবলেটটি। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। মাইকোফ্রি তার ব্যতিক্রম নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, পেট খারাপ, এবং দাদের ব্যাঘাতে আপনার স্বাদ অন্যরকম হওয়া, ফুরফুরি বা ত্বকের প্রতিক্রিয়া, লিভার এনজাইমের অস্বাভাবিকতা, অর্থাৎ বিভিন্ন ধরনের সমস্যা এটা রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এগুলো দেখা যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানব যে আসলে কোন কোন ক্ষেত্রে এটা খাওয়া যাবে না। সক্রিয় বা দীর্ঘস্থায়ী লিভার রোগের রোগীদের ক্ষেত্রে সুপারিশ করা হয় না, অর্থাৎ যারা লিভারের রোগে আক্রান্ত এবং দীর্ঘস্থায়ী ধরে যারা দীর্ঘ সময় ধরে আক্রান্ত রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সুপারিশ করা হয় না। কিডনি সমস্যা আক্রান্ত ব্যক্তিদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যারা কিডনি সমস্যায় ভুগছেন তাদের যদি এ ধরনের চুলকানোর সমস্যা থাকে সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, অর্থাৎ সতর্কতার সাথে খেতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এটি শুধুমাত্র নির্ধারিত হলেই গ্রহণ করা উচিত, অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে এই ট্যাবলেটটি শুধুমাত্র যদি ডক্টর দ্বারা নির্ধারিত হয় তখনই শুধু এটি খেতে পারবে, আদারওয়াইজ এই ট্যাবলেটটি সে খেতে পারবে না। সুতরাং আমরা বলতে পারি যে মাইকোফ্রি দুইশো এমজি বা Terbinafine একটি শক্তিশালী মৌখিক অ্যান্টিফাঙ্গাল এজেন্ট যা বিভিন্ন ডার্মাটোফাইট সংক্রমণ এবং নখের ছত্রাকের কার্যকর চিকিৎসা প্রদান করে। এর দৈনিক একবার ডোজ এবং প্রমাণিত কার্যকারিতা এটিকে একটি সুবিধাজনক এবং নির্ভরযোগ্য বিকল্প করে তোলে। তবে সমস্ত ওষুধের মতো জটিলতা এড়াতে এবং নিরাপদ এবং সম্পূর্ণ চিকিৎসা নিশ্চিত করতে এটি সঠিক চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ এই ট্যাবলেটটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে চান, অর্থাৎ আপনি সঠিক চিকিৎসার জন্য গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি উপরে উল্লেখিত যে সমস্যার কথাগুলো বলা হয়েছে এই ধরনের সমস্যা ভুগে থাকেন তাহলে অবশ্যই এই মেডিসিনটি সেবন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করুন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি সেবন করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবে মেডিসিন সেবন করবেন না এবং কাউকে সেবন করার জন্য উৎসাহিত করবেন না। মাইকোফ্রি আড়াইশো সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন।
আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন। আপনি যদি উপকৃত নাও হন, তাহলে আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যাদের দাউদ, একজিমা, চুলকানি, অ্যালার্জি, নখের সংক্রমণ ইত্যাদি রয়েছে, তাদের জন্য এটা এই ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এই টপিকসটি তাদের জন্য অবশ্যই জানা দরকার। সুতরাং তাদের সাথে আপনি এই টপিকসটি শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। যাওয়ার পূর্বে আবারও বলে যাচ্ছি, আপনারা যদি কোনো নির্দিষ্ট বিষয়ে, কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান যে আপনারা কোন বিষয় জানতে চান। তাহলে অবশ্যই আমরা আপনাদের সেই বিষয়ের উপর নতুন করে টপিকস তৈরি করে নিয়ে আসব। সুতরাং আপনাদের যদি ইন্ডিভিজুয়াল কোনো কিছু জানা থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিন। আজ এ পর্যন্ত, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।